কোথায় জানি না।
কে কে আসছে যে আমরা সব যাচ্ছি এখন গনগনি,
একদম সবাই রেস
যে আমরা সবাই
যাচ্ছি এখন গনগনি হেঁটে হেঁটে
গনগনি। পিছনে একটা কাকু এদিকে দেখছে।
একদম।
এই যে মা মাসি সবাই আছে।
এটা সেগুন গাছ, সবাই আছে একদম। তো এখানের জায়গাটা কিন্তু দারুণ একদম।
আর এদিকে দেখা, এদিকে কি খাচ্ছিস? কুল খাচ্ছে।
কুল খাচ্ছে, কুল গাছের পাকা পাকা কুল একদম কুল খাচ্ছে।
এটা মিষ্টি ছিল ফুলটা।
তো এখানে জায়গাটা কিন্তু দারুণ।
কি রে ফোন করছিস নাকি?
তো ভাই আমি এখনো কুলটা নিয়েই রয়েছি হাতে, জাস্ট গন্ধটা জাস্ট ওয়াও।
তো চলো আমরা আরেকটু যাই, তারপরে আবার দেখা হচ্ছে কিছুটা যাওয়ার পরে। মানে রাস্তাটা দেখে সামনের ব্যাকগ্রাউন্ডটা সামনেটা দেখাই, মানে কিরকম পুরো রাস্তাটা এখন ফাঁকা আছে।
এই ফুলটাকে একবার একদম দারুণ লেগে গেছে একদম।
তারপর এদের দেখি
এখানে আবার ফুল গাছ, এখানে একটা কিছু চলছে, কাজ হচ্ছে এখানে একটা কিছু।
গোটাই ফুল গাছ।
এটাই
তো এই দেখো আমরা এখন যাচ্ছি, আর দেখো দূরে হয়তো দেখা যাচ্ছে না, ওই যে কুল তুলতে লেগে গেছে ওরা,
ওটা হচ্ছে আমার মা আর এর মা, মানে আমার মা আর মাসি দুজনে কুল তুলছে।
কুল তুলতে লেগে গেছে, ওই যে আসছে ওই যে।
আর কুলগুলো খেতে ভালো লাগছে, যে পাকা কুলগুলো খেতে ভালো লাগছে, কাঁচাগুলো একটু মানে স্বাদটা খুব একটা ভালো লাগছে না।
কিন্তু কাঁচাগুলো একটু কষা কষা কেমন একটু লাগছে। ওই যে দেখো এই আসছে, দেখো একদম তাড়াতাড়ি আসছে।
আর এই আমাদের এই ব্যাকগ্রাউন্ডে এদিকে দেখা, এদিকে আছে এটা আইটিআই কলেজ।
এই দেখো
ওয়াও সুন্দর লাগছে।
তোমাকে দিলাম যে,
এখানে প্রচুর ফুল,
এই দেখো একটা করে নিয়ে নিয়েছি এখানে। ফুলগুলো খেতে লেগে গেছে,
তো গাইস
প্রচন্ড কষা,
রাস্তা ধারে একটা ফুল গাছ আছে,
মুখটা অবস্থা কেমন খারাপ হয়ে গেল,
ভালো কথা।
খেতে ভালোই লাগছে।
পুরো পুরো টক আছে। যখনই মুখে এই ওটা কি বলবো।
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়েছে, তার হাঁটতে পারছি না, মানে হেঁটে এসেছি বেশি।
তুমি যদি হেঁটেই বলো পা ব্যথা হয়ে যাবে।
দাঁড়া সাইডে সাইডে আয়।
না ঘর পালিয়ে অনেক দূর যেতে হবে।
তুই যা উঠ আগে, তুই ওখানে ওভাবে বসিস না, দাঁড়া।
ওই ভাই পড়ে যাবি, যাস না। এই তুই কি মার খাবি? ঠেঙ্গা টেলে যাচ্ছি। পূজা, তোকে আমি ফটো উঠাতে বললাম, তোকে আমি আর একটা ভিডিও।
পড়ে যাবো যে, ছিলিস না। দেখ কি করেছে এটা। তুই এটাকে কি করলি বল?
আমি তো নামতে পড়ে গেছি।
নামতে যেয়ে পড়ে গেছিস পুরো একদম, ধুলোটাকে এসে একদম গায়ে ছিটকে দিল একদম। আমার পাটা কিন্তু হেভি ব্যথা করছে কিন্তু। হ্যাঁ, ও পিকচার, তোকে পিকচার নেওয়াচ্ছি দাঁড়া।
ফটো তুল না বাবা।
ওদিকে পড়ে যাবি, এবারে পালাবো। কেমন লাগছে রে নামতে?
আরে এই নামটা আমরা করে আমি।
দাঁড়া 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 দাঁড়া
একদম খতরনাক জায়গা। অনেক কষ্টে অনেক কষ্টে নেমেছে, হাতের অবস্থা একদম বাজে হয়ে গেছে।
দাঁড়া,
এক ঘন্টা নামতো। হ্যাঁ, আধ ঘন্টা নামবো।
ভিডিও করে না।
চল চল। এই পালিয়ে চল এদিকে, আমি কিন্তু যাবো না এদিকে, ফোন করছে সব সময়। এই এদিকে আয়, চল চল চল, তুই ঝোপ হলেও যাওয়া যাবে এদিকে। করছি
ভাই পড়বি তো।
আমি জানি না কিন্তু। ও কোথায় মানে
এমনি করে ভিডিও
এদিকে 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 চল।
কটা বাজে পূজা?
পূজা কটা বাজছে নয়, কতবার ফোন করলো,
কোথায় দাঁড়িয়ে তো নয়, কোথায়?
ফোন করছে মানে দাঁড়িয়ে আছে নাকি? ফোনে ক্যামেরাটা ধর, আমার চুলটা বাকি চল এই পাশটা কোথায়।
তুলিস নি বাবা, আমার ফটো তোলার মুড নেই।